গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আবার চলে এসেছি ফাউজিয়া। আমি আমার স্কুলের মাঠের সামনে আছি। আমার স্কুলের নাম চাষিহাট মডেল স্কুল। আমার স্কুলের পাশে আমার আপ্পি পড়ে। আমার আপ্পির স্কুলের নাম চাষিহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়। আমি আজ দেখাবো আমার স্কুলের সামনে বেশ কিছু গাছ, আম গাছ আছে। ওই গাছগুলিতে আমগুলো অনেক সুন্দর হয়েছে। দেখাবো আমগুলি কত ছোট ছোট সুন্দর হয়েছে। কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন আমার পাশে যে আম গাছটা আছে, ওই আম গাছটা কিন্তু আমার থেকে অনেক লম্বা, কিন্তু বয়সে কিন্তু ছোট। আজ দেখাবো আমার গাছের আমগুলি। এই দেখেন অনেক সুন্দর আমগুলি, মাশাআল্লাহ আমগুলো অনেক সুন্দর হয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা আমগুলো অনেক কি সুন্দর হয়েছে। ওই যে আরো আছে দেখেন, এরা অনেক ছোট ছোট আম। এই যে দুইটা। এদিকে আপনি আরো আসেন, এদিকে একটু আসেন। এই দেখেন অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এই আমটা অনেক বড়, এই আমটাও মাশাআল্লাহ অনেকটা বড়। এই দেখছে আরো দুইটা আম, এই আমগুলি অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এই আমটাও অনেকটা বড় হয়েছে। এই যে এই যে এই যে ওই যে আরেকটা উপরে দেখতেই পাচ্ছেন।
বলো তুমি কি দেখাচ্ছ?
আমি আম দেখাচ্ছি, আমগুলি বেশ কিছু আমই অনেক বড় হয়ে গেছে। দেখছেন আপনারা অনেক কিউট হয়েছে আমগুলো মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন আমটা অনেক, এটা অনেক ছোট মাশাআল্লাহ, অনেক কিউট হয়েছে আমটা। এই দেখেন, এই দেখেন আরো আছে। এই যে
ঠিক আছে।
এটা হলো আমাদের স্কুল। এই স্কুলটা, এইটা আমার আপুর স্কুল, ওই পাশে আমার স্কুলটা আছে। আজকে বেশ কিছু আম গাছ দেখালাম, আবার অন্য কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।